সোনাই নদী থেকে 10টি সোনার বিস্কুট উদ্ধার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১ কোটি ১১ লক্ষ টাকা। অভিনব কায়দায় পাচারের চেষ্টা রুখল বিএসএফ। নদীর ওপর থেকে দড়ি বেঁধে প্যাকেটে করে 10টি সোনার বিস্কুট, যার ওজন ১ কিলো ১৬৭ গ্রাম, নিয়ে আসছিল সীমান্তের এপারে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের উত্তরপাড়ার ঘটনা। প্রদীপ কুমার বারুই ও গোপাল পরমান্ন নামের ওই দুই ভারতীয় পাচারকারী বাংলাদেশ ও ভারত সীমান্তে সোনাই নদীর ওপর থেকে দড়ি নিয়ে ব্যাগে করে পাচার করবার চেষ্টা করছিল সোনাগুলি। 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্ত রক্ষী বাহিনীর সন্দেহ হওয়ায় দ্রুত তারা গিয়ে হাতে নাতে ওই দুই পাচারকারীকে আটক করে এবং তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় 10টি সোনার বিস্কুট, যার বাজার মূল্য আনুমানিক প্রায় ১ কোটি ১১ লক্ষ টাকা। এদের কাছ থেকে দুটি মোবাইল ফোন উদ্ধার হয়েছে। এদের বাড়ি হাকিমপুরের উত্তরপাড়ায়। বিএসএফ সূত্রের খবর অনুযায়ী এই সোনার বিস্কুটগুলি থাইল্যান্ড, দুবাই হয়ে বাংলাদেশে নিয়ে আসা হয়। সেখান থেকে ভারতীয় সীমান্তে পাচারের চেষ্টা করা হচ্ছিল। সীমান্ত রক্ষীর নজর পেরিয়ে এদেশে সোনার বিস্কুটগুলি ঢোকানোর চেষ্টা করছিল দুষ্কৃতীরা। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখছেন বিএসএফের আধিকারিকরা। ধৃত ওই দুই পাচারকারী সহ সোনার বিস্কুটগুলো তেঁতুলিয়া শুল্ক দফতরের হাতে তুলে দেওয়া হয়েছে।